হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো গাইস দেখো, বৃষ্টিতে আমাদের অবস্থা দেখো। এই দেখো এগুলো, এই যে ফুল গাছগুলো দেখো কত বড় বড় হয়েছে। সেই গাছগুলো এই দেখো কেটে কেটে আবার এই যে সব লাগানো হয়ে গেছে। আর বৃষ্টির কারণে অবস্থা আমাদের খুবই খারাপ, খুবই খারাপ। দেখো এদিকের গাছগুলো সব একদম অতিরিক্ত বৃষ্টির কারণে সব কিছুই কেমন যেন হয়ে গেছে। আর ওই দেখো লেবু, আচ্ছা লেবু গাছগুলো, ওই দেখো লেবু সব নষ্ট হয়ে যাচ্ছে। লেবু নিতে চাইলে চলে আসো আমাদের ঠিকানায়। আর এই দেখো, এই দেখো এই লঙ্কা গাছ, আর কাদায় চিপচিপটে হয়ে গেছে। আর এইদিকে দেখো, আরে চুপ কর না রে ভাই, একটু ভিডিও বানাতে দে। চুপ, আবার চুপ। আর এই দেখো ভেন্ডি হয়েছে, ছোট ছোট ভেন্ডি ধরেছে। ভেন্ডিগুলো, ভেন্ডি খেতে কে কে পছন্দ করে? দেখো বৃষ্টির কারণে গাছপালা কেমন মরে মরে যাচ্ছে, সব এঁকে বেঁকে যাচ্ছে। ওই দেখো গাইস,
আরে ওলা ওলা নিলে কি করে?
আর একটা মজার জিনিস দেখো গাইস, এই দেখো,
আরে ও আম আম
এই যে দেখো, দেখেছো কাঁচা কাঁচা আম।
আম দেখা। হ্যাঁ, 12 মাসে।
আর এই দেখো 12 মাসের আম মনে হয়। এই দেখো, আও এই একজনে আম মনে হয় কামড় দেবে। একটু আম খেতে যাও তো, আম খেতে যাও, একটু হাই করে দাও, একটু হাই করো। এই যে তারপরে দেখো কয়টা আম হয়েছে, এই যে দুটো, আর ওই যে ওই সাইডে একটা রয়েছে, তিনটে, দেখেছো আম হয়েছে। আর গাছটা দেখো একদমই ছোট। আর ওই যে আমাদের প্রতিবেশী দেখো গাছের ফুল চুরি করতে এসেছে, ওই যে একটু হাই করে দিয়েছে।
কি অবস্থা!
গাইস তোমাদেরকে একটু হাই করে দিয়েছে। ওই মশা মশা।
কি কয় আমাকে, আমি ফুল চুরি করতে আইছি।
তারপরে দেখো এই যে আবার 12 মাসের পেয়ারা গাছ। এই হাই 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 হাই, চল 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 চল, হাই হাই। ওই দেখো গাইস, গাইস আমাদের গাছে চুরি হচ্ছে, দিনে দুপুরে ডাকাতি হচ্ছে। দেখো দেখো দেখো, একটু তাড়িয়ে দাও। হাইস হুস হুস হুস।
আমার কাছে আমার
আরো লাগবে।
এইটার মধ্যে দেখে শুধু দেখতে পায় না কারা, এর মধ্যে একটু একটু দেখা কারা।
এই নাও, এই ভালো আছে। হ্যাঁ।
এই দেখো পেয়ারা চুরি করে এখন খাবে না স্যার, এনে আরে আরে পড়ে যাবে, তুই ধর
নে তো বাবা, এই নাও।
দে। আর দেখো এই যে, হ্যাঁ এই যে আমরা দুইজনে মিলে ভিডিও করছি। হাই করো, হাই করো, হাই করো।
ওই খায় কি করেছে?
এই যে হাই গাইস, হাই দাও, কয় হাই গাইস বলো, বলো। সব ট্রেনিং প্রাপ্ত। আর দেখো গাছগুলো বৃষ্টিতে ভিজতে ভিজতে কিন্তু গাছগুলো পাতাগুলো সব রঙগুলো অনেক সুন্দর হয়েছে। আর এই দেখো, এই হচ্ছে কচু বাগান, সব কেমন মরে যাচ্ছে আর পুরো খালি হয়েছে। আরে চুপ কর না। তো দেখো অনেকটাই দেখালাম, তো আজকের মতো এই অবধি শেষ করি। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, এই দেখো কয় হাই গাইস, বলো একটু হাই গাইস বলো, একটু হাই গাইস বলে। ঠিক আছে, টাটা।